আর দুটো দিন পরেই মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে আমরা সবাই বাঙালিরা কিছু বানাতে পারি না পারি একটু পাটিসাপটা পিঠে অন্তত বানাই। তো আমি আমার বাড়িতে একদম সিম্পল ওয়েতে কিভাবে পাটিসাপটা পিঠে বানাই, যেটা যে কোনো বিগিনার্স যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন আধা ঘন্টা সময় হাতে থাকলে। তো চলুন দেখে নিই কী করে পাটিসাপটা পিঠে আমি বানাই আমার বাড়িতে। তো আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With SRG বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই আজকের রেসিপি। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি এরকমই সিম্পল টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে অলওয়েজ শেয়ার করে থাকি, যেটা আজকে শেয়ার করতে চলেছি। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা বোল, প্রথমেই দেখতে পাচ্ছেন। আর আমি এখানে একদম ইজি যেহেতু বলেছি, তাই কেনা চালের গুঁড়ো আমি নেব, কোনো ভেজানো বাটা কোনো কিছু দরকার নেই। তো আজকাল সব দোকানে কেনা চালের গুঁড়ো পাওয়া যায়, আর আমার ম্যাঙ্গালোরে তো পাওয়া যায়, এখানে সাউথ ইন্ডিয়া এটা চালের গুঁড়ো ছাড়া ওদের দিন চলে না। তাই জন্য আমি নিয়েছি একদম যেটা হোয়াইট রাইস হয় সেই রাইসের চালের গুঁড়ো। আপনারা যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। তো দেখুন, এর জন্য একটা কাপ নির্ধারিত করে নেবেন, যে কাপে আমি একটা ছোট্ট কাপে 2 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, যেটা প্রথমে নিলাম দেখলেন সেটা নিলাম চালের গুঁড়ো। আর এবার নিয়ে নেব ময়দা। তো ময়দা কতটা নেব, চালের গুঁড়োর অর্ধেকের থেকে একটু কম নেব চালের গুঁড়ো। আপনি অর্ধেকও নিতে পারেন, মানে যদি 2 কাপ নেন চালের গুঁড়ো তাহলে নেবেন 1 কাপ মতো, বা 1 কাপের থেকে কম, একটুখানি কম নিলেও কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই। নিয়ে নিলাম। এবার চিনি দিয়ে আমি একটু গোলাটা করবো, তবে মাথায় রাখবেন চিনি কিন্তু একদম বেশি দেবেন না। কেন সেটা আমি বলে দিচ্ছি, কেন কিছু ট্রিক্স ফলো না করলে যারা বিগিনার্স আছেন তাদের কাছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বলে দিচ্ছি এই কথাগুলো। আর দিয়ে দিলাম কয়েকটা এলাচের দানা। তো এলাচের দানা দিলে ভীষণ ভালো গন্ধ হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, যদি চিনি বা গুড় যাই দেন না কেন সেটা যদি বেশি পরিমাণে দিয়ে দেন তাহলে কি হবে, আপনাদের যে ব্যাটারটা তাওয়াতে চিপকে যেতে পারে, যেটা অনেকের কাছেই হয়। এবার হাতটা ধুয়ে নিলাম, হাতটা দিয়ে মিশিয়ে দিয়েছিলাম আমি, তাই হাত ধুয়ে চলে এলাম। তারপর আমি নিয়ে নিচ্ছি দুধ, একদম রুম টেম্পারেচারে দুধ নেবেন, সেটা কাঁচাও হতে পারে জাল দেওয়া হতে পারে, কোনো অসুবিধা নেই। তো আমি নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। এই 1 কাপ দুধ পুরোটা আমি এখানে লাগিয়ে নেবো। তারপরে যদি লাগে আমি সেখানটায় একটু জল মেশাবো। আপনারা পুরো দুধেও করতে পারেন, পুরো জলও করতে পারেন। তবে কি আমি আবার বলেছি, এটা একটা টিপস, যদি আপনি দুধ দিয়ে করেন বা দুধ জল মিশিয়ে করেন, দুধ আর জল অল্প অল্প করে, আমি যেমন 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, আর দেখুন যে বাকিটা সেটা আমি জল নেব, তো হাফ কাপেরও কম আমার জল লাগবে। তো আমি যেটা দেখলাম সেই অনুযায়ী বলছি। এবার দিলাম একটুখানি জল, এবার পুরো এটাকে মিশিয়ে নেব। যেটা বলছিলাম, দুধ নিলে কি হবে, আপনার পাটিসাপটা ভীষণ সফট হবে এবং অনেকক্ষণ সফট থাকবে পাটিসাপটাটা, বাসি খেতে আরও ভালো লাগবে, মানে মানে কড়কড়ে বা কিরকিরে টাইপের হয়ে যাবে না, দারুণ হয় খেতে যদি দুধ দিয়ে করেন। তো যেটা বললাম, দেখতেই পেলেন একটা কাপে একটুখানি জল আমি কিন্তু নিয়েছি। এবার এটাকে 15 থেকে 20 মিনিট মিনিমাম রেস্টে রাখতে হবে। যদি আপনি 1 থেকে 1.5 ঘন্টা রাখেন তাহলে তো আরও ভালো, ভীষণই ভালো হয়। তো যত রেস্টে রাখবেন patishapta ততটা ভালো হয়। তো মিনিমাম 20 মিনিটস আপনাকে রেস্টে রাখতেই হবে। তো ততক্ষণ আমি বানিয়ে নিই পুরটা। আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি নারকেলের গুঁড়ো। আমি নারকেলের দিয়ে স্টাফিংটা করব। তো এটা আমি কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম করে, তাই একটু শক্ত শক্ত হয়ে গেছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি এটা এমনি গুড় দিয়ে করব। ওখানে চিনি দিয়েছি, স্টাফিংটার মধ্যে আমি মানে পুরটার মধ্যে আমি দিয়ে দেবো গুড়। তো গুড়ও নিয়ে নিয়েছি মেপে, যতটা নিয়েছি নারকেলের কোড়া ততটা নিয়েছি আমি, তার অর্ধেকের থেকে একটু কম নিয়েছি গুড়। তো এটা আপনি যদি মিষ্টি বেশি খেতে চান সেটা আপনি বাড়িয়ে নিতে পারেন, বা যদি কম খেতে চান কমিয়ে নিতে পারেন। এবার কড়াইটা গরম করে নিলাম আর একটু ঘি দিলাম। হ্যাঁ, অবশ্যই ঘিটা কিন্তু অ্যাড করবেন। তো আমার একটু বেশি পরিমাণে পড়ে গেছে, ভালোই হবে খেতে তাতে। তো ঘি দিলে কি হয় যে পুরটা একটা খসখসে ভাব থাকে, সেটা কিন্তু হবে না। তো তারপর দিয়ে দিলাম নারকোল কোড়াটা, একটু চালিয়ে নিলাম ঘিয়ের সাথে, তারপর দিয়ে দিচ্ছি গুড়টা। তো গুড়টা আমি ধপ করে একবারে দেবো না, দেখবো কি অতটা কিরম লাগে। তো আমি যেটা বললাম, যতটা আমি নারকেল কোড়া নিয়েছি, ধরুন 2 বাটি, যেই বাটিটায় গুড় নিয়েছি সেই বাটি 2 বাটি মতো নারকেল কোড়া নিয়েছি। তো এক বাটির থেকে একটু কম আমি গুড় নিয়েছি, মনে হচ্ছে পুরোটাই লেগে যাবে। তো প্রথমে আমি একটু বাঁচিয়ে নিয়েছি, তারপর দেখুন আমি মনে হচ্ছে যে হ্যাঁ আর একটু চাই, তো দিয়ে দেবো। তো আপনারা যদি নতুন হন তাহলে নিশ্চিন্তে চোখ বন্ধ করে যা আপনার মানে নারকেল কোড়া থাকবে তার অর্ধেকের একটু কম নিয়ে নেবেন। যদি আপনি মিষ্টি কম খেতে ভালোবাসেন, যদি বেশি খেতে ভালোবাসেন তাহলে একটু বেশি নিতেই পারেন, তবে একটু মিষ্টি কম খাওয়াটাই ভালো, তাই আমি একটু কমই নিয়েছি। আর গুড় নিয়েছি যে একটুখানি হেলদি হবে। তো খেজুরের গুড় ওয়েস্ট বেঙ্গলে এখন খুব ভালো পাওয়া যায়, আপনারা অবশ্যই খেজুরের গুড় দিয়ে করবেন। আমার এখানে পাওয়া যায় না, তাই আমি নর্মাল গুড় দিয়ে করছি। আর একটুখানি 1 চামচ মতো আমি দিয়ে দিলাম জল, তাতে কি হবে গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এবার একদম মিডিয়াম টু লো আছে আমি এটাকে পাকিয়ে নেব। তো এখানে নাড়ুর মতো কোনো রকম পাক বাঁধানো দরকার নেই, একটু চিটচিটে ভাব আসলে এটা হয়ে যাবে। তো ততক্ষণ করে যেতে হবে আমাকে এবং কন্টিনিউ এটাকে আমি আঁচ দিয়ে যাব। তো এটাকে একদম ধিমে আছে, মানে প্রয়োজন পড়লে আঁচটা একদম ধিমে করে দেবেন, যদি লেগে লেগে আসে তো একদম ধিমে আছে এটা করে নেব। তো এইভাবে চালাতে চালাতে ধরুন এই 7-8 মিনিট লাগবে এই পাকটা করতে। আর কয়েকটা দানা দিয়ে দিলাম এলাচের, ওখানেও দিয়েছি গোলার মধ্যে কতগুলো এলাচের দানা, এখানেও দিয়ে দিলাম। এই জিনিসগুলো দেবেন, দারুণ হয় খেতে। আর যেমন বললাম যে ঘি একটু কিন্তু দেবেন, তাহলে আপনার যে পুরটা সেটা কিন্তু সুন্দর হয়, গন্ধও খুব সুন্দর আসে আর ভীষণ সফট হয়। তো চলুন হয়ে গেছে, মোটামুটি হয়ে এসছে। দেখুন একটা চিটচিটে ভাব, আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটু হাতে নিয়ে, একটা চিটচিটে ভাব, মানে পাক ধরার দরকার নেই। নাড়ুতে যেমন আমাদের পাক ধরানোর দরকার আছে সেরকম কিন্তু দরকার নেই, কারণ এটা আমরা অ্যাজ এ পুর ইউজ করবো। কিছুক্ষণ আর একটু চালিয়ে নিলাম, এবার হয়ে গেছে। এবার এটাকে গ্যাসটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিলাম। এবার কিন্তু একটু থেমে আমি এটাকে নিয়ে নেবো বাটির মধ্যে। যেই বাটিতে নারকেল রেখেছিলাম সেই বাটির মধ্যেই আমি নারকেল কোড়াটা মানে স্টাফিংটা, আমাদের নারকেলের স্টাফটা নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, একটু গালাগো গালাগো হয়েছে। আমি কিন্তু নামিয়ে নিয়েছি, বেশি একদম পাক দিতে যাওয়ার কোনো দরকার নেই, সময় নষ্ট করা। দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন। এটাকে এবার একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণ চলুন দেখে নিই আমাদের যে ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম চালের গুঁড়ো আর ময়দার কি অবস্থা। একটু দেখতেই পাচ্ছেন চাপ ধরে গেছে, তাই হালকা একটুখানি আমি জল মিশিয়ে নেব। তো দেখুন 1 কাপ জলের মধ্যে একটুখানি জল নিয়েছিলাম আর একটু নিয়ে নিলাম, এই 2 চামচ মতো জল নিয়ে নিলাম। দেখুন এতটা জল বেঁচে আছে, তো মানে হাফ কাপের থেকে একটু কম জলই লেগেছে। তাহলে কতটা লাগলো আমাদের 1 কাপ দুধ আর হাফ কাপের থেকে একটু কম লেগেছে জল, এরম পরিমাণ। তো মেজারমেন্টটা মাথায় রাখবেন। তো এবার তাওয়া নিয়ে নিয়েছি, আমি এখানে ননস্টিক তাওয়া ইউজ করছি, কেন আমি প্রেফার করি না ননস্টিক ইউজ করা, কিন্তু ননস্টিকে করলে এই patishapta খুব ভালো ওঠে, তাই patishapta আমি একটু ননস্টিকে করার চেষ্টা করছি। তো চলুন এটাকে খুব সুন্দর প্রথমে কিন্তু গরম করে নেবেন। patishapta করার মেন ট্রিকগুলো কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যদি আপনি নতুন হন। খুব ভালো করে গরম করে তেল ব্রাশ করে নিলাম। এবার আঁচটাকে একটু কমিয়ে দেবো, তাহলে কি হবে দেখুন আমি বলে দিচ্ছি। দেওয়ার আগে একটু নাড়িয়ে নিলাম আবার ব্যাটারটাকে, এবার এক হাতা দিয়ে দিলাম। দেখুন কেন বললাম যে খুব গরম করে নিতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কি ব্যাপার। যদি একটু ঠান্ডা তাওয়ায় দেন তাহলে কি হবে, যদি একদম গরম তাওয়ায় দেন, মানে তাওয়াটা খুব ভালো করে দেন গরম করে, তাহলে এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ফুটো ফুটো হয়ে যাচ্ছে, জালি ফর্ম করবে। তাহলে কি হবে আপনার দোষ যে patishapta এটা খেতে খুব ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ফুটো ফুটো হয়ে গেছে, মানে আপনার ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। তো এবার আমি আমাদের পুরটা মাঝখানে না দিয়ে সাইডে দিলাম। আপনাদেরকে আমি দুই রকম করেই দেখাবো, সাইডে দিয়েও করা যায়, আর অনেকে আমি সাইডে দিয়েও করি, আবার মাঝখানে দিয়েও করি। তবে সাইডে দিয়ে বেশিরভাগটা আমি করি না, মানে সাইডে মানে কর্নারে দিয়ে দিলাম। এবার এরকম একটা শার্প খুন্তি নিতে হবে, যদিও আমাদের উচিত না এরকম ননস্টিকে খুন্তি ইউজ করা, কিন্তু এরকম শার্প খুন্তি না হলে এটাকে উল্টানো একটু মুশকিল হয়ে যায়, তাই নিলাম। তো এবারে এইভাবে সুন্দর করে ঘুরিয়ে দিলাম, কিচ্ছু না, একদম ইজি। তো যারা প্রথম করছেন তাদেরকে একটু ট্রিকটা খেয়াল রাখবেন, কোনো অসুবিধা নেই। আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখবেন, আর একটু ওপর থেকে তেল দিয়ে হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। বুঝতেই পারছেন কত ইজি কাজ, ভীষণ ইজি। আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে আপনি patishapta রেডি করে নিতে পারবেন যদি এই প্রসেসে করেন, কারণ আজকাল সব কিছুই আমাদের কিনতে পাওয়া যায়। চালের গুঁড়ো ভেজানো, চাল ভেজানো, চালের গুঁড়ো করা কোনো দরকার নেই। যদি আপনি নতুন বা নিউ কামার্স হন বা নিউ বিগনার্স হন, রান্না করছেন জানেন না, আজকাল যে কোনো দোকানে এরম চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, আর নারকেলও কোড়া পাওয়া যায় যেটা ফ্রোজেন করে রাখা থাকে, তো কোনো অসুবিধা নেই। patishapta বানিয়ে খেতে ইচ্ছা করছে খেয়ে নেবেন। হয়ে গেল, একটা তুলে নিয়েছি। দেখুন এবার আবার একটুখানি তেল দিয়ে দিলাম। আবার আঁচটাকে বেশ গরম করে, তাওয়াটা মোটামুটি গরমই আছে তো মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। দেখুন আর একটা হাতা দিয়ে দিলাম আমি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কি সুন্দর জালি ফর্ম করছে। তো এইটা যদি হয় বুঝতে পারবেন যে আপনার patishapta খুব সুন্দর খেতে হবে এবং এটাই দরকার আমাদের। এই যে এরকম করে হাতের মধ্যে পাকিয়ে নেবেন, স্টুপ যে পুরটা আছে পুরটাকে এরকম একটু রোল মতো করে নেবেন, দিয়ে এবার মাঝখানে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেটা বলছিলাম আমি মাঝখানে দিয়ে মোটা বেশি করাটা প্রেফার করি। তো আপনার কাছে যেটা ইজি, মাঝখানে পুর দিয়ে বা সাইডে পুর দিয়ে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারেন, খেতে একই লাগবে, তবে আপনার সুবিধে মতো আপনি করবেন। দেখুন এইভাবে উল্টে দিলাম। প্রয়োজন পড়লে আর একটা স্পুন এরকম নিয়ে নেবেন, যেটা দিয়ে এরকম করে চেপে ধরে এরকম উল্টে দেবেন, হয়ে গেল। তো আপনি যদি নতুন হন, বারবার বলছি, আপনি একবার এই শীতে বা মকর সংক্রান্তিতে patishapta অবশ্যই করে খান, কোনো অসুবিধা নেই, দারুণ লাগে। patishapta ঠান্ডা হলে আরও বেশি লাগে, জানি না কার কীরকম লাগে, তবে আমার তো ঠান্ডা হলে বেশি ভালো লাগে খেতে। হয়ে গেছে আর একটা, আমি আপনাদেরকে 3-4টা করে দেখিয়ে দিচ্ছি, যাতে যদি আপনি নতুন হন। দেখুন এরম চেহারা হয়েছে। আর একটা কথা বলে দিই, যদি আপনি কড়া খেতে ভালোবাসেন patishapta, তাহলে একটু তেল দিয়ে আর একটু ওপর থেকে তেল ব্রাশ করে করে আপনি এটা করে নিতে পারেন, সুন্দর করে একটু কড়া করে নিতে পারেন। তবে আমি একটু হালকা পাকের খেতে ভালোবাসি, আমাদের বাড়িতে সবাই সফট খেতে ভালোবাসে একটু, তাই আমি এইভাবেই করছি, বেশি আমি এটাকে লাল লাল করছি না। আবার একটা দিয়ে দিলাম, মাঝখানে পুর দিয়ে দিলাম, হয়ে গেছে। দেখুন এবার এই সাইড থেকে ফোল্ড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত ইজি না, ভীষণ ইজি করা। দেখুন কি সুন্দর জালি ফর্ম হয়েছে। আর যদি আপনি মনে করেন একটু বড় বড় করে patishapta করবেন, তাড়াহুড়ো আছে, তাহলে বড় বড় করে একটু দেড় হাতা দু হাতা দিয়ে দেবেন, হয়ে যাবে patishapta দেড় হাতা দু হাতা। তো হলো না। আমি নিউ বিগিনার্সদের জন্য সবসময় চিন্তা করি, কারণ আজকাল ছেলেমেয়েরা সবাই বাইরে থাকে, মা বাবার থেকে দূরে থাকে, সংসার থেকে দূরে থাকে, বা আপনি হাউস ওয়াইফ হতে পারেন বা কর্মরত ছেলেরাও থাকেন। যদি ছেলেরাও হন আমার ভিডিও দেখছেন, অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে একবার patishapta বানানোর। মার খেয়াল বা মার মন কথা মনে পড়তে পারে খাওয়া দাওয়ার জন্য, আমাদের ছেলে মেয়েদের, আমারও ছেলে আছে আমি জানি। তো এইভাবে একবার patishapta বানিয়ে খেয়েই দেখতে পারেন, দারুণ হয় খেতে। patishapta খেতে সত্যি খুব ভালো, এবং এটা ভীষণ ভালো একটা টিফিনেরও কাজ করে। যদি আপনি বানিয়ে ফ্রিজে রেখে দেন 3 থেকে 4 দিন কোনো অসুবিধা নেই। দেখুন আর একটা আমি বানিয়ে দিলাম, এরম বাসির মতো করেও রোল করে বানাতে পারেন, যেমন খুশি। যদি ছোটো ছোটো ফোল্ড করেন তাহলে বাসির মতো হয়ে যাবে, আর যদি বড় বড় করেন তাহলে একটু অন্য টাইপের দেখতে হবে। হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। তো আমি আপনাদেরকে 4-5টা করে দেখিয়ে দিলাম। তো চলুন কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু অনেকগুলো করে দেখিয়ে দিলাম, কেন কিনা বারবার বলছি বিগিনার্স হলে বিগিনার্সদের জন্য একটু অসুবিধা হয়, তাই আমি অনেকগুলো করে দেখিয়ে দিলাম, যাতে আপনাদের একটু ট্রিকটা বুঝতে যদি অসুবিধা হয় আপনারা পুরো ভিডিওটা একটু ভালো করে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। একটু পাশ থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, যদি বেশি কড়া খেতে ইচ্ছা করে আর যদি মনে হয় না হালকা পাকে খাও, তেল দেবেন না, অল্প একটু তেল ব্রাশ করলেই এটা হেলদিও হবে, খুব সুন্দর খাবার। আর যদি আপনি মনে করেন যে এই নারকেলের জায়গায় ক্ষীরের পুর দেবেন, সেই ক্ষীরের পুর দিয়েও অবশ্যই করে নিতে পারেন। চলুন আমি এবার সার্ভ করে দিই। আর কেমন লাগলো এই সিম্পল পাটিসাপটার রেসিপিটা, যেটা একটা ভীষণ সাধারণ রেসিপি, যেটা অনেকেই অনেকভাবে করেন, আমি আমার মতো করে দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। যদি আপনি চ্যানেল নতুন হন অবশ্যই আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।